এই মুহূর্তে দেখতে পাচ্ছ বহিরাগত করছে এখানে এই মুহূর্তে কেন্দ্র বাহিনী তারা রীতিমতো লাঠি নিয়ে ফিরে গেলেন। একেবারে একশো মিটারের মধ্যে
বলছি, কি হয়েছিল? আপনি আসার পর দেখলাম যে আহ, কেন্দ্র বাহিনী লাঠিচার্জ, এর আগে কি করলো কেন্দ্র বাহিনী?
আপনারা দেখছেন যে প্রত্যেকটা ওয়ার্ডে বুথগুলোকে জ্যাম করার চেষ্টা হচ্ছে এবং সেখানটায় মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে বাধা দান করা হচ্ছে। কোনো কোনো জায়গায় বুথে মোবাইল অ্যালাউড করা হচ্ছে, বলা হচ্ছে যে ছবি তুলে দিতে হবে যে ভোট দিয়েছো তৃণমূল কংগ্রেসকে, নাহলে পরে পাড়ায় থাকতে পারবে না। এই যে থ্রেট, হুমকি এবং বুথ জ্যামের প্রক্রিয়া, তার বিরুদ্ধে মানুষকে জাগ্রত করবার জন্যই আমরা রাস্তায়।
এখন কি হলো এখানে?
আপনারা তো দেখলেন, আপনাদের চোখের সামনেই যা হওয়ার হচ্ছে। এইভাবে যদি মানুষকে তাদের ভোটদানে বাধা দেওয়া হয়, তাহলে মানুষ ভোটটা দিবে কোথার থেকে?
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.